হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমার নিউ ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। বাড়ির সবার জন্য গরম গরম চা করছিলাম, তারপরে ঘরে এসে দেখছি আমার সোনামা বই নিয়ে বসেছে। সেই দেখে তো আমি খুব খুশি। আর ওর বাবা দেখো স্লেট পেন্সিল কিন্তু টেনে নিয়েছে, কেন ও বই ছিঁড়ে রুটি বানিয়ে বসেছিল। আর ভয়তে দেখো পাগুলো কসরাচ্ছে, আমার দিকেও কিন্তু দেখতে খুব ভয় পাচ্ছে। আর ওর বাবার দিকে শুধু চুপচাপ দেখছে, কেন বাবা যদি বকে। দেখো চুপচাপ কিন্তু, আর বাবা কিন্তু একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পাই। তারপরে দেখো এখানে কারেন্ট চলে গেছে, তো আমি চা খাচ্ছি।
তো সেরকম
চা খেতে আমি ভালোবাসি না, এত পরিমাণে এখানে ঠান্ডা পড়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওই জন্য কিন্তু আমি আদা দিয়ে চা খেতে মানে চা খাচ্ছি। তো এই কাপে কিন্তু চা খাবার মজাটাই আলাদা। আর এখানে কারেন্ট নেই, আমার যা মিষ্টি যা কিন্তু লাইট ধরে আছে, তো আমাকে বলছে ভূতের মতন লাগছে আমাকে দেখতে। তো সেখানে কিন্তু আমার আরও বেশি মানে হাসি পাচ্ছিলো। তারপরে দেখো আমি এখানে সবজি কাটতে বসে পড়েছি, কেন কি আমার আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে। ওয়েদারটা এত সুন্দর ভালো, তো তার সাথে কিন্তু আমার একটা ফেভারিট জিনিসও খেতে ইচ্ছে করছে, তোমাদের সাথে সেটা পরে শেয়ার করব। আর দেখো এখানে সব সবজি কিন্তু আমি নিজে বাজার থেকে নিয়ে এসেছি, কেন একটু ভালো করেই খিচুড়িটা বানাবো তার জন্যেই। তো এখানে কুমড়ো আছে, তো আমার দেওর কুমড়োটা খেতে ভালো মানে খাই না, তো মানে ডাক্তারের বারণ আছে, ওই জন্য কিন্তু সেটা আমি নেইনি। আর এখানে দেখো আমি কড়াইতে ডাল ভাজছি। তো যখন আমি খিচুড়িটা বানাই তো আমি মুগ ডালটা ভেজেই নিই। তো আমি সেটাই করছিলাম।
তো আমাদের বাড়িতে সেরকম
মানে খিচুড়ি খেতে সবাই একটু ভালোবাসে না, তো আমি যখন বললাম আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে, গোবিন্দভোগের খিচুড়ি, তো সবাই বললো ঠিক আছে তুমি আজকে রাত্রে সেটাই বানাও। আর এখানে কিন্তু 500 চাল আমি নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি 150 ডাল নিয়েছি। তো আমি সেটাই ভাবছিলাম ডালটা কি কম হয়ে যাচ্ছে, চালটা কি বেশি হয়ে যাচ্ছে, তো সেটা আমি না বুঝতে পারছিলাম না কি হচ্ছে। তার জন্য কিন্তু আমি গামলায় মানে চালটা ঢেলে নিয়েছি, চালটা এবার ধোবো তার জন্যে।
তো
সেরকম তো খিচুড়ি আমি বানাই না, সেরকম আন্দাজটা না আমার এখনও পর্যন্ত হয়ে পারিনি, সেটা না আমি বুঝতে পারছিলাম না। আর ডালটা দেখো আমার মানে পুড়ে যাচ্ছিলো, যখন চালটা ঢালছিলাম ডালটা অনেকটাই পুড়ে গেছে। আমার ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই অল্প সময়ের মধ্যে যে আমি এতটা সংসারী হয়ে যাব কখনো আমি ভাবতে পারিনি। তো দেখো এখানে কিন্তু সব সবজি আমার ভাজা হয়ে গেছে, তো আমি সেটা বসিয়ে দিয়েছি অল্প আঁচ দিয়ে। তো এখানে আমি কিন্তু মানে চাল ডাল সব কিছু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার রান্না করতে আমার খুব ভালোবাসি, রান্না করতে খুব ভালো লাগে আমার। তো বৃষ্টির ওয়েদারে যাই রান্না হোক। তো দেখো এখানে কিন্তু আমি হলুদ দিয়ে নিচ্ছি, তো আমি সব কিছু ভেজে নিচ্ছি। তো আমি কুমড়োটা এখানে দিইনি, যদি কুমড়োটা এখানে দিতাম তো খিচুড়িটা কিন্তু টেস্টি একটু ভালোই হতো। তো আমার কিন্তু খিচুড়িতে সব সবজি দিয়ে খিচুড়ি করতে খুব ভালো লাগে। তো আমার দেওর তো খায় না, তার জন্য সেখানে কিন্তু আমি ইউজ করিনি। তো সেই বরবটি, গাজর, আলু দিয়ে খিচুড়িটা আজকে আমি করছি।
তোমাদের কাদের কাদের খিচুড়ি খেতে ভালো লাগে গোবিন্দভোগের, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো এখানে কিন্তু আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। দেখো অনেকজনই তো তোমাদেরকেই বলেছিলাম আমার একটা জিনিস খুব খেতে ইচ্ছে করছে, বেগুনি। আর খিচুড়ির সাথে বেগুনি খাওয়ার মজাটাই কিন্তু অনেক আলাদা। কার কার খেতে ভালো লাগে? আমার বর আর ছেলে খিচুড়ি খাচ্ছিল আর আমার দিকে দেখছি।